Mondal saree house একদম খুব পরিচিত এবং হাজার হাজার ভিউয়ার্স রয়েছে আমাদের ভিডিও খুব মানে দেখেছে, অনেক কাস্টমার এসছে।
এটা খুবই পরিচিত নাম।
তো সকলকে বলি, সামনেই পুজো রয়েছে, দুর্গা পুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ বড় অনুষ্ঠান। তো অবশ্যই সকলে ভিডিওটা দেখুন এবং ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে দেখবেন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে কোন মালের কি রেট চলছে। এখন শাড়ির দাম অনেকটাই কম চলছে, তো আপনারা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি আজকে কুর্তি দেখাবো, নাইটি দেখাবো, ছাপার শাড়ি দেখাবো, ধামাকা অফার থাকবে, ঠিক আছে? রেটটাই আমাদের পাইকারি ব্যবসাদারদের রেট, চ্যালেঞ্জ, এক দু পিসের রেট নয় এটা। আপনার ভিডিওটা ব্যবসাদাররা দেখতে থাকুন, ঠিক?
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অভিজিৎ মণ্ডল, Mondal saree house একদম খুব পরিচিত এবং হাজার হাজার ভিউয়ার্স রয়েছে আমাদের ভিডিও খুব মানে দেখেছে, অনেক কাস্টমার এসছে।
Shop name? এটা খুবই পরিচিত নাম।
তো সকলকে বলি, সামনেই পুজো রয়েছে, দুর্গা পুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ বড় অনুষ্ঠান। তো অবশ্যই সকলে ভিডিওটা দেখুন এবং ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে দেখবেন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে কোন মালের কি রেট চলছে। এখন শাড়ির দাম অনেকটাই কম চলছে, তো আপনারা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি আজকে কুর্তি দেখাবো, নাইটি দেখাবো, ছাপার শাড়ি দেখাবো, ধামাকা অফার থাকবে, ঠিক আছে? রেটটাই আমাদের পাইকারি ব্যবসাদারদের রেট, চ্যালেঞ্জ, এক দু পিসের রেট নয় এটা। আপনার ভিডিওটা ব্যবসাদাররা দেখতে থাকুন, ঠিক আছে?
আচ্ছা, শপ অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে এটা নদিয়া জেলা শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে আমাকে অবশ্যই ফোন করবেন, কারণ এখানে টোটোওয়ালা অটোওয়ালা থেকে দূরে থাকবেন, এরাই দালাল এখানকার। অতএব আমাকে যদি ফোন করেন আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব আপনাদেরকে, তাতে আমাদের দোকান পর্যন্ত আসতে সুবিধা হবে। এছাড়াও আপনারা শান্তিপুর স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো ধরে বলবেন গোবিন্দপুর নিয়ারেস্ট কাজীবাড়ি মাঠ এবং 12 নম্বর জাতীয় সড়কের পাশে আমার দোকানটা। অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কুর্তি, এগুলো আমি যা কুর্তি দেখাবো 100 থেকে 200 টাকার মধ্যে চলে আসবে এই কুর্তিগুলো। চারটে করে সেট থাকবে এবং সুন্দর ঘের আলার মধ্যে থাকবে এবং সাইড কাটা কুর্তি থাকবে। দেখুন এগুলো চলে আসবে 100 থেকে 200 টাকার মধ্যেই সব কুর্তিগুলো চলে আসবে। সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে। এই দেখুন কটনের মধ্যে চলে আসবে, আজরাকের মধ্যে চলে আসবে, সব রকমের আপনি পেয়ে যাবেন। এগুলো 100 থেকে 200 টাকার মধ্যে চলে আসবে। পুজোয় নিয়ে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। ভিডিওটা ছোটোর মধ্যে ভিডিও বানাবো, স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন দুর্গাপুজোর জন্য যে স্পেশাল কুর্তিগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি অষ্টমীতে এগুলোর পরে অঞ্জলি দিতে পারবেন।
এই দেখুন কটনের মধ্যে কত সুন্দর স্লিপলেস রয়েছে, হাতা ভিতরে আছে, যার যেরকম লাগবে পেয়ে যাবেন। XL, double XL, triple XL, 4XL সব কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি থেকে শুরু করে রেডিমেড আইটেম এভরিথিং সব পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে ওখানে সব রকম রয়েছে।
আমি আজকে অনলি কুর্তি শাড়ি যতটা পারবো আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু, একটা ভিডিওতে সব কিছু দেখানো যায় না। এই দেখুন 100 থেকে 200 টাকার মধ্যে সব রকমের কুর্তিগুলো আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
অসাধারণ,
এই দেখুন আমাদের কাছে কুর্তি শুরু মাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে কুর্তি শুরু, সেটা অবশ্যই শর্ট কুর্তি থাকবে। এবং এইগুলো চলে আসবে আপনি 95 টাকার মধ্যে এরকম প্যানেল কুর্তিগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর চারটে করে কালার ভ্যারাইটিস থাকছে। এছাড়াও আমাদের কাছে জামদানি শাড়িতে অফার রয়েছে, 185 টাকা থেকে আমাদের কাছে জামদানি শুরু, সেটা হচ্ছে বেল রেট থাকলো, ঠিক আছে। এক দু পিসের রেট এখানে বলছি না, আপনারা আমাদের সাথে এক দু পিস লাগলে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে এবং বাসেও মাল পাঠানো হয়, সম্পূর্ণ আপনারা দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 185 টাকা করে, কিন্তু সেটা বেল ধরে নিতে হবে, ঠিক আছে। 185 টাকা করে এই মুহূর্তে রেট আছে, পুজো যত আগিয়ে আসবে সেক্ষেত্রে কিন্তু রেটটা বেড়ে যাবে। এগুলোর রেট চলে আসবে মাত্র 185 টাকা করে, বেল রেট থাকছে আপনাদের জন্য, বেল রেট সম্পূর্ণ কালার সেটিং করে মাল দিয়ে দেবো আমরা, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে সব জামদানি রয়েছে 250 টাকা থেকে শুরু, সুন্দর সুন্দর সব জামদানি পেয়ে যাবেন আপনি 250 টাকা থেকে। এর আগে আমাদের এই চ্যানেলেই 250 টাকা মন্ডল শাড়ি হাউসের ভিডিও করা আছে, আপনারা আমাদের এই শপে আসতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 250 টাকায়,
এই দেখুন অল ওভারের মধ্যে থাকবে, 250 টাকা থেকে শুরু রয়েছে সব জামদানি, যেগুলো মার্কেট, হ্যাঁ অল ওভার রয়েছে পুরোটাই।
একদম ঘন কাজ একদম।
এগুলো মার্কেট প্রাইস রয়েছে 500 থেকে 700 টাকা পাইকারি রেট, কিন্তু আমাদের কাছে একদম ডাইরেক্ট আমরা তৈরি করি বলে আমাদের কাছে 250 টাকা থেকে শুরু আছে। 250, 280, 300 এই রেঞ্জের মধ্যে আপনি সব জামদানি অনেক রকম পেয়ে যাবেন। এছাড়াও রেডিমেড আইটেমের তো প্রচুর রয়েছে, আমি কুর্তি দেখাচ্ছি।
একদম
এই দেখুন কুর্তি, এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 120 থেকে 30 টাকার মধ্যে, ঠিক আছে। এই দেখুন এই কুর্তিগুলো পেয়ে যাবেন আপনি 120 থেকে 30 টাকার মধ্যে। আমি যে কুর্তিগুলোই দেখিয়েছি 100 থেকে 200 টাকার মধ্যে কুর্তি দেখিয়েছি আজকে। এই দেখুন যারা স্লিপলেস পরতে চান, এর মধ্যে হাতা দেওয়া থাকবে, সেগুলোও নিয়ে নিতে পারেন। এটার দাম একটু বেশি পড়বে, 170 টাকা পড়বে, ঠিক আছে। যেটা যেরকম রেট থাকবে আমাদের পাইকারিতে চারটে করে বান্ডিলে থাকবে, আপনারা দেখে বুঝে এসে দেখে নিতে পারেন। এছাড়া ভিডিও কলের সুবিধা আছে আমাদের কাছে, ভিডিও কলে আমাদেরকে ফোন করে নেবেন, আমরা ভিডিও কলে মাল দেখিয়ে দেবো এবং আপনি পেমেন্ট করলেও আপনার বাড়িতে মাল চলে যাবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে 10,000 টাকার উপরে মাল নিতে হবে এবং ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে জিএসটি মাস্ট, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর টু পার্টের মধ্যে রয়েছে এগুলো, এগুলো রেট চলে আসবে আপনার 290 থেকে 300 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। পুজো মানেই একটু স্পেশাল ভালো সুন্দর কালেকশন থাকে, ঠিক আছে। সারা বছরের মতন চৈত্র সেলের মতন যে কম দামের মাল সেগুলো তো আর পুজোর সময় চলে না। এই দেখুন কত সুন্দর রয়েছে এগুলো, এগুলো সুন্দর ব্র্যান্ডেড মাল, একদম সুন্দর সুন্দর কালার ভ্যারাইটিসের সাথে পেয়ে যাবেন আপনি।
একদম ব্র্যান্ডেড মাল।
এছাড়া আমি জামদানি শাড়ি দেখিয়ে দিলাম, ছাপা শাড়ি আপনাদেরকে আজকে ধামাকা দেখিয়ে দেবো। যারা বাটিক প্রিন্ট পছন্দ করেন, বাটিক প্রিন্টের মধ্যে এই দেখুন 10টা করে বান্ডিলে থাকবে, এগুলো মাত্র বেল রেট আসবে 224 টাকা করে। দেখুন কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটিস, কত সুন্দর সুন্দর রয়েছে। এই দেখুন সব রকমের কালার সেট পেয়ে যাবেন, 10টা নিলে আপনি বান্ডিলে পেয়ে যাবেন। এরকম 224 টাকা থেকে এরকম বেল রেট আসবে, যেটাই নেবেন 224 টাকা করে এগুলো চলে আসবে, ঠিক আছে? 224 টাকা করে মার্কেটে আপনি এগুলো বিক্রি করতে পারবেন, 300 থেকে 350 টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন এগুলো কম হলেও। এছাড়া মিনু রয়েছে আমাদের কাছে, মিনু হাওড়া ব্রিজ রয়েছে, এগুলো রেট চলে আসে 218 টাকা বেল রেট চলে আসে। এই দেখুন 218 টাকা, মাত্র 218 টাকা।
কালার
কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে, 10টা 15টা করে বান্ডিলে থাকবে, এক এক বান্ডিলে এক এক রকমের প্রিন্ট, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর প্রিন্ট, কুচি প্রিন্ট থাকবে, এক কালার থাকবে, আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন, বান্ডিলে থাকবে, এসে দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কাছে 28 টাকা থেকে গামছার শুরু আছে, 28 টাকা থেকে গামছা শুরু আছে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ধামাকা আমি যেরকম দেখাতে থাকি, সুন্দর কালেকশন রয়েছে। সিল্কের আইটেম, আপনি সিল্কের আইটেম কত থেকে কিনেছেন? 1000-1200 টাকা থেকে দরকার নেই, আপনাকে যে আইটেমটা দেখাচ্ছি সেটার দামই 1000-1200 টাকা খুচরো মার্কেটে রয়েছে, কিন্তু আমার কাছে রয়েছে 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে শুরু হবে দামের চ্যালেঞ্জ, 300 টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাবেন সিল্ক আইটেম, তারও কমে চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে?
দামের চ্যালেঞ্জ একদম।
এই দেখুন প্যাকেটিং থাকবে, এরকম এরকম সুন্দর কালেকশন থাকবে সম্পূর্ণ সিল্কের। এটা বান্ডিল ধরে নিতে হবে, বান্ডিলে 6টা করে থাকবে, এরকম চলে আসবে, ক্যাটলগ দেওয়া থাকবে, ঠিক আছে? 6টা করে কালার ভ্যারাইটিস সব রকমের পেয়ে যাবেন। আরও একটা আইটেম আমি দেখাচ্ছি সুন্দর, এটা রেট চলে আসবে 400 থেকে 420 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে, ঠিক আছে?
একদম।
এগুলো পেয়ে যাবেন আপনি 400 থেকে 450 টাকার মধ্যে সম্পূর্ণ পেয়ে যাবেন। এবং বেড কভারের তো প্রচুর রকমের রয়েছে, 260 টাকা থেকে 270 টাকার মধ্যে, এগুলো 60 থেকে 70 টাকার মধ্যে বোম্বে ডাইনের এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনি পেয়ে যাবেন রেডিমেড আইটেম, রেডিমেড আইটেমের প্রচুর কালেকশন রয়েছে, আমি রেডিমেড আইটেমটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট রেডিমেড আইটেম আমি যেটা বলছিলাম বাচ্চাদের রেডিমেড আইটেম, আমাদের সব কালেকশন তো পুজোর আগে আমরা তো দেখাতে পারি না, তো যতটা পারি সম্ভাব্য আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো চলে আসবে মাত্র 190 টাকার মধ্যে, ঠিক আছে? টু পার্টের মধ্যে এগুলো থাকবে, এগুলো 20 টু 30, 32, 34 আপনি সব রকমের পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর কাজ করার মধ্যে রয়েছে এগুলো, ব্যাক সাইডেও কাজ করা থাকবে এগুলো। এগুলো রেট চলে আসবে আপনার ওই 280-90 টাকার মধ্যে চলে আসবে। আপনাকে 5-10 টাকায় প্রোডাক্ট আমি দিচ্ছি না, 5-10 টাকার প্রোডাক্ট আমাদের কাছেও আছে, ঠিক আছে? সেটা সেরকমই দাম। প্যান্টি রয়েছে, বাচ্চাদের ফ্রক রয়েছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? 5-10 টাকার প্রোডাক্ট দিচ্ছি না, পুজো যেহেতু সামনে, একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল দিচ্ছি। এটা কটনের মধ্যে থাকছে, এটা মিনিমাম 3 বছরের বাচ্চা পড়তে পারবে। আপনি যদি 20 টু 30 নিতে পারেন সেক্ষেত্রে আপনার 6 বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এগুলো রেট চলে আসছে মাত্র 165 টাকা, ঠিক আছে? এই দেখুন এই একটা কটনের মধ্যে কত সুন্দর ঘেরের মধ্যে রয়েছে, এগুলো হাতাটাও কুচি দেওয়া রয়েছে, এগুলো রেটও চলে আসবে 150 টাকার মধ্যে চলে আসবেন। 32, 34, 20 টু 30 সব রকম আলাদা আলাদা বান্ডিল পেয়ে যাবেন, 5 থেকে 10 টাকা নিতে আসবে, ঠিক আছে? এগুলো চলে আসছে মাত্র 130 থেকে 40 টাকার মধ্যে চলে আসছে। এই দেখুন কত সুন্দর বাচ্চাদের একটা ব্যাগ দিয়ে রয়েছে, টু পার্টের মধ্যে সেট রয়েছে, এগুলো চলে আসছে 190 থেকে 200 টাকার মধ্যে চলে আসছে। এগুলো প্রচুর ভ্যারাইটি রয়েছে, একই ছাদের নিচে আপনি সম্পূর্ণ আইটেম পেয়ে যাবেন।
মানে প্রচুর ভ্যারাইটি রয়েছে,
আপনি রেডিমেড থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি সম্পূর্ণ আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। পেটিকোট সম্পূর্ণ আইটেমই পেয়ে যাবেন। এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আপনারা পুরো ভিডিওটা দেখলে আমাদেরকে আপনার ভালো লাগলে তবেই ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি ব্যবসা করতে চান, নতুন ব্যবসা, সেক্ষেত্রেও আমাদেরকে বলবেন, আমরা যতটা পারি সহযোগিতা আপনাদের করে দেবো, ঠিক আছে। এছাড়াও রেডিমেড আইটেম তো আমাদের কাছে দেখিয়ে শেষ করতে পারবো না, একটা ছোট্ট ভিডিওতে কত রকমের জিনিস আপনাদেরকে দেখাবো।
একদম প্রচুর রয়েছে, প্রিন্টের আইটেম রয়েছে,
এছাড়াও হাট জামদানির মধ্যে আপনাকে প্রচুর রকমের দেখিয়ে দিতে পারবো। সিল্ক রয়েছে, এরকম সিল্ক পেয়ে যাবেন আপনি। যেসব 1200, 1500, 1800 টাকা দিয়ে কেনেন দরকার নেই, আমাদের কাছে চলে আসবেন, বান্ডিল ধরে মাল নিয়ে যাবেন। এগুলো 350 টাকা, 400 টাকা, 290 টাকার মধ্যে সুন্দর সুন্দর আপনি সিল্ক পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর রকমের সিল্ক রয়েছে, সিল্ক আপনি পেয়ে যাবেন। এছাড়াও জামদানি শাড়ি দেখুন, all over Jamdani, all over জামদানিগুলো আপনি পেয়ে যাবেন মাত্র হচ্ছে 300 থেকে 350 টাকার মধ্যে। আপনার কত লাগবে এরকম অল ওভার, অল ওভার মানুষ বলবে কিন্তু অল ওভার আপনাকে দেবে না। এই দেখুন অল ওভার হলে সেটা এরকম এত সুন্দর অল ওভার পুরো কাজ করা থাকবে। এই দেখুন কত সুন্দর কাজ করার মধ্যে এগুলো চলে আসবে আপনার, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
কোনো ভাওতাবাজি নেই, একদম
এই দেখুন কালার ভ্যারাইটিস, বান্ডিল ধরে মাল নিয়ে নিতে পারবেন, যেটা ইচ্ছা সেট ধরে মাল নিয়ে, খুলে না দেখালে প্রত্যেকটা শাড়ি হয়তো বুঝতে পারছেন না।
প্রচুর কালার রয়েছে, প্রচুর
এই দেখুন কপারের মধ্যে থাকবে, এগুলো রেট ওইভাবেই আসবে 300 থেকে 350 টাকার মধ্যেই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। 185 টাকায় যদি জামদানি নিতে হয় অবশ্যই ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এরকম এক কালারের উপর রয়েছে, এগুলো চলে আসবে 190, 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের হ্যান্ডলুম শুরু আছে মাত্র 65 টাকা থেকে, 165 টাকা থেকে শুরু আছে এবং আপ টু আপনি পেয়ে যাবেন 1200 টাকা পর্যন্ত হ্যান্ডলুমের প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যেরকম ইচ্ছা আপনি 160 টাকা থেকে 160, 180, 190, 200, 300 যেটা ইচ্ছা নিতে পারবেন আপনার ব্যবসার জন্য, যে আপনার ব্যবসা যাতে বড় হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে 225 টাকা থেকে দেখালাম ছাপার শাড়ি, এবার আপনাকে দেখিয়ে দেবো মাত্র 100 টাকা থেকে ছাপার শাড়ি। 100 টাকা থেকে আমার কাছে ছাপার শাড়ি আছে, এই দেখুন 100 টাকা থেকে যেটা নেবেন সেটাই, হ্যাঁ সেরকমই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
এছাড়াও আমার প্রচুর রকমের বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন। এছাড়াও যারা দুর্গাপুজোর জন্য স্পেশালি গিফটের আইটেম নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি 80 থেকে 90 টাকার মধ্যে গাঁট গাঁট মাল পেয়ে যাবেন। আমাদের সেসব মাল বস্তা ভর্তি তৈরি করা আছে, আপনারা আসবেন গিয়ে দানের শাড়ি যেগুলো দরকার সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই একটা কল করে নেবেন, ঠিক আছে?
একদম একদম
কল করলে আপনার কি হবে, আপনার আসতে সুবিধা হবে আমাদের কাছে। আপনি কোনো দালাল চক্রে বা অন্য ভাওতাবাজির মধ্যে পড়বেন না। আমরা মুখে যেটা বলবো আপনি সেই রেটেই আমাদের কাছ থেকে মাল কিনে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই ধরনের মালগুলো আপনি কালারফুল পেয়ে যাবেন, রং চং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলো চলে আসবে 100 টাকা থেকে, ঠিক আছে? আর যেগুলো রিজেকশন শাড়ির উপর রয়েছে সেগুলো চাইলেও আমার কাছে পাবেন, সেগুলো আলাদাভাবে নিতে হবে, এগুলো রেট আরেকটু কমে আসবে আপনি, ঠিক আছে? এছাড়াও সিল্কের আইটেমের মধ্যে প্রচুর রকমের গিফট আইটেম আমাদের কাছে রয়েছে। পেটিকোট আমাদের কাছে 75 টাকা থেকে শুরু আছে, 75, 85, 95, 110 পর্যন্ত বিমলের পেয়ে যাবেন।
সব রকম রয়েছে।
সব কিছুই পেয়ে যাবেন আমাদের একই ছাদের নিচে সম্পূর্ণ প্রোডাক্ট বিক্রি করা হয়। এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নমস্কার।